সাধারণ দিবসের আগেই পদ্ম পুরস্কার ঘোষণা, রাতেই পদ্ম সম্মানের তালিকা ঘোষণা কেন্দ্রের। বাংলা থেকে পদ্ম পুরস্কারে সম্মানিত হচ্ছেন প্রদীপ্তানন্দ মহারাজ অর্থাৎ kartik maharaj, সম্মানিত arijit singh, সঙ্গীত শিল্পী arijit singh, পদ্ম সম্মানে সম্মানিত mamata shankar, পদ্ম পুরস্কারে সম্মানিত ঢাকবাদক গোকুল চন্দ্র দাস, সম্মানিত ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী kartik maharaj, পদ্মশ্রী সম্মানে সম্মানিত বাংলার arijit singh. পাশাপাশি তেজেন্দ্র নারায়ণ মজুমদারও পদ্ম সম্মানে সম্মানিত হচ্ছেন। আজ রাতেই পদ্ম সম্মানের তালিকা ঘোষণা কেন্দ্রের। বাংলার arijit singh, সঙ্গীত শিল্পী arijit singh এর পাশাপাশি পদ্মশ্রী সম্মানে সম্মানিত হচ্ছেন kartik maharaj, mamata shankar, তেজেন্দ্র নারায়ণ মজুমদার। বাংলা থেকে পদ্ম পুরস্কারে সম্মানিত প্রদীপ্তানন্দ মহারাজ অর্থাৎ kartik maharaj, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী kartik maharaj. পদ্মশ্রী সম্মানে সম্মানিত সঙ্গীত শিল্পী arijit singh. সাধারণতন্ত্র দিবসের আগেই পদ্ম সম্মান ঘোষণা, রাতেই পদ্ম সম্মানের তালিকা ঘোষণা কেন্দ্রের। পদ্মশ্রী পাচ্ছেন kartik maharaj, পদ্মশ্রী পাচ্ছেন arijit singh, পদ্মশ্রী পাচ্ছেন mamata shankar, পদ্মশ্রী পাচ্ছেন গোকুল চন্দ্র ঢাকি। পদ্ম পুরস্কারে সম্মানিত হচ্ছেন তেজেন্দ্র নারায়ণ মজুমদার। 2025-এর পদ্মশ্রী পুরস্কার সাধারণতন্ত্র দিবসের আগেই পদ্ম পুরস্কার ঘোষণা কেন্দ্রের, রাতেই পদ্ম সম্মানের তালিকা ঘোষণা কেন্দ্রের। তালিকায় একাধিক কৃতি বাঙালি। বাংলা থেকে পদ্ম পুরস্কারে সম্মানিত হচ্ছেন প্রদীপ্তানন্দ মহারাজ অর্থাৎ kartik maharaj. একই সঙ্গে পদ্মশ্রী পাচ্ছেন mamata shankar, পদ্মশ্রী পাচ্ছেন arijit singh, পদ্মশ্রী পাচ্ছেন তেজেন্দ্র মজুমদার, পদ্মশ্রী পাচ্ছেন kartik maharaj, পদ্মশ্রী পাচ্ছেন গোকুলচন্দ্র দাস। এই মুহূর্তে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি গোকুলচন্দ্র দাসের সঙ্গে। রাতেই পদ্ম সম্মানের তালিকা ঘোষণা কেন্দ্রের। 2025-এর পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন তালিকায় একাধিক কৃতি বাঙালি। বাংলা থেকে পদ্ম পুরস্কারে সম্মানিত প্রদীপ্তানন্দ মহারাজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।